আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গতকালকে দিতে পারিনি, কালকে একটু প্রবলেম ছিল বলতে আমি ভিডিও আপলোড করেছিলাম, কেন যেন ওটা ভিডিওটা মানে ইউটিউবে আর কি ক্লেম দেখিয়েছিল। যেহেতু বাচ্চার, আমি বাচ্চার কিছু মানে কি বলে ইম্পর্টেন্ট কিছু জানি না, ভিডিওতে এমন কিছুই ছিল না যেটাতে কিছু হবে, কিন্তু তারপরেও কেন যেন ক্লেম দেখানোর কারণে পরে আমার ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়েছে, মানে দিতে হয়েছে। তো যাই হোক, আজকে আমার একটা খুশির মুহূর্ত, সেটা হলো আজকে আমার মেয়ের হচ্ছে স্কুলে অ্যানুয়াল ফাংশন এবং জীবনে প্রথম সে হচ্ছে স্কুলে কিছু পার্টিসিপেট করবে। এর জন্য ওর থেকে আমি হচ্ছে সবচেয়ে বেশি এক্সাইটেড যে আমার মেয়ে প্রথম জীবনে প্রথম আর কি কিছু দিচ্ছে। আমার এত ছোট একটা মেয়ে দেখতে দেখতেই বড় হয়ে যাচ্ছে। আল্লাহ তাকে অনেক বড় করুক, নেক হেদায়েত দান করুক, আমি সেই সেটাই সবসময় দোয়া করি আমার দুই সন্তানের জন্য। তো আমার পাশে কিন্তু একটু নয়েজ পাবেন, যেহেতু আমার ছোট মেয়ে আমার পাশে আছে, এর জন্য আর কি, তো সেটা অ্যাভয়েড করবেন। তো আমি হচ্ছে আজকে দেখাবো আমি আমার বাচ্চার ফিডার গুলো কিভাবে পরিষ্কার করি। যদিও আমার মেয়ে ম্যাক্সিমাম সময় কিন্তু ব্রেস্ট ফিডিং করে, আর বাকি মানে ভারী, এখন যেহেতু ওকে ভারী খাবার দিতে হয় তো ফিডারেও দেই, আর আবার হচ্ছে এমনি তুলেও খাওয়াই। তো যে কারণে ফিডারটা আমি হচ্ছে সবসময় ক্লিনই রাখি। আমি একটা ফিডার নোংরা হলে আমি সাথে সাথে পরিষ্কার করি, কারণ কখন প্রয়োজন হয় ছোট বাচ্চা বলা যায় না, বাচ্চাকে কাঁদিয়ে তো আর সব কাজ করা যায় না। এর জন্য আমি চেষ্টা করি একটা ফিডার নোংরা হতেই পরিষ্কার করতে। কিন্তু যেহেতু গতকালকে আমার একটু ব্যস্ত ছিলাম, এর জন্য ফিডারগুলো পরিষ্কার করতে পারিনি। আর প্লাস্টিক ফিডার ইউজ করা ঠিক না জেনেও কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু প্লাস্টিক ফিডার ইউজ করি, কারণ কারণ কি মানে আমরা যেটা দেখে অভ্যস্ত সেটাই করি। আর এইদিকে এই তো খিচুড়ি রান্না করেছি, তো ডিম ভাজি করে নিয়েছি। আমি আর আমার হাজব্যান্ড বসে খাবো, সাথে আমার মেয়েকেও খাওয়াবো। আর এই তো ওরা স্কুলে যাওয়ার আগে একটু খুনসুটি করে নিচ্ছে। ওদের এগুলো দেখলে আমার নিজের শৈশবের কথা মনে পড়ে যায়। আমাদেরও একটা সময় এরকম একটা দিন গিয়েছে, আমার ভাই আমি আমরাও অনেক মজা করেছি। যদিও আমি বাড়ির ছোট মেয়ে, অনেক আদরের অনেক আদরের। যাই হোক, সেই সময়গুলো পার হয়ে গেছে। এখন মেয়েদের দেখে সেগুলো হচ্ছে স্মৃতিচারণ করা ছাড়া উপায় নেই। আর এই তো আমার মেয়ে আমরা স্কুলে কিন্তু অলরেডি চলেও এসেছি। আমার মেয়ে হচ্ছে দিয়েছিল যেমন খুশি তেমন সাজর পরি। তো তাকে দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ কি বলবো। আর এই তো এইদিকে বাচ্চাদের নাচের প্রোগ্রাম হচ্ছে। আমি সব পুরো প্রোগ্রামটা দেখানো তো পসিবল না, অল্প অল্প করে আর কি ক্লিপগুলো নিচ্ছিলাম। তো ছোটোবেলায় যখন আমি আর কি কী বলবো আমার মাকে দেখেছি এই অনুভূতিগুলো, মানে অনেক আমি কোনো কিছু দিলে সে খুবই খুশি হতো এবং সেগুলো আর কি এখন আমি নিজে উপলব্ধি করতে পারি যে এখন আমার মেয়ে দিচ্ছে, আমার কতটা এক্সাইটেড লাগে বা অন্যরকম অনুভূতি। এখন মানে মায়ের অনুভূতিটা এখন আমি বুঝতে পারি আসলেই তাই। মানে মেয়েরা, মেয়ে বলতে না, সন্তানরা আসলে কোনো কিছুতে মানে ভালো কিছু করলে মা বাবা যে এত খুশি হয়, এত খুশি হয়, একটা মা বাবা না হওয়া পর্যন্ত সেটা কেউ ফিল করতে পারে না, যেটা এখন আমি বুঝি আসলেই তাই। মা বাবা হচ্ছে সন্তানের জন্য হচ্ছে একটা মানে অফ নিয়ামত, মানে কি বলবো, যার নাই সেই জানে। আর এই তো আমার মেয়ে একটা মেডি মেডেল পেয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু পাওয়া। আর এটাই আমি মানে তার জীবনের প্রথম স্মৃতি হিসেবে আমি আজীবন রেখে দিব আমার কাছে।